মকর রাশির জাতকদের জন্য আঠারো এপ্রিল থেকে উনিশ মে দুই হাজার পঁচিশ পর্যন্ত সময়কালটি একদম ব্যতিক্রমী ও অলৌকিক হতে চলেছে। গ্রহনক্ষত্রের বিশেষ অবস্থান, শনি ও বৃহস্পতির চলাফেরা এবং মহাদেবের কৃপা, এই সব কিছুর মিলনে আপনার জীবনের অধ্যায়ে এক নতুন রূপ নিতে চলেছে। মনে রাখবেন, এই সময়ের শুরুতেই এমন কিছু ঘটতে পারে যা আপনাকে চমকে দেবে। হয়তো আপনি বুঝে উঠতে পারবেন না প্রথমে, কিন্তু কিছু দিনের মধ্যেই আপনি উপলব্ধি করবেন যে এ এক আশীর্বাদ। এই সময়কালটি শুরু হতেই আপনি হঠাৎ করে অনুভব করবেন যেন আপনার জীবনে আটকে থাকা পথগুলো খুলে যাচ্ছে। আগে যেসব কাজেই বারবার বাধা আসছিল, হঠাৎ করেই তা যেন সহজ হয়ে উঠছে। যারা দীর্ঘদিন ধরে চাকরি বা ব্যবসায় স্থিরতা পাচ্ছিলেন না, তাদের জন্য এটা এক স্বপ্ন পূরণের সময় হয়ে উঠতে পারে। এই সময়কালটা আপনাকে নিয়ে যাবে আপনার জীবনের এমন এক মোড়ে, যেখানে আপনি শুধু নিজের অবস্থান পরিবর্তনই নয়, নিজের অন্তর্জগৎকেও নতুনভাবে চিনতে পারবেন। বৃহস্পতির স্থানচ্যুতি এবং শনি গ্রহের দৃষ্টিভঙ্গির পরিবর্তনের ফলে আপনি বুঝে যাবেন কোন মানুষগুলো আপনার সত্যিকারের পাশে আছে আর কারা শুধু প্রয়োজনের সময় আপনাকে খুঁজে। এই উপলব্ধি আপনাকে মানসিকভাবে অনেক শক্ত করে তুলবে। আপনি আরও স্থির, পরিণত এবং বাস্তববাদী হয়ে উঠবেন। আপনার চিন্তাভাবনায় একটা দৃঢ়তা আসবে। এই সময়কালে পরিবারে এমন কিছু ঘটনা ঘটবে যা অনেক দিন মনে রাখার মতো হবে। কিছু পুরনো ভুল বোঝাবুঝি মিটে যেতে পারে, আবার কারো সঙ্গে দূরত্ব তৈরি হতে পারে, কিন্তু সবই মহাদেবের পরিকল্পনার অংশ। আপনি যদি এই পরিবর্তনগুলোর মুখোমুখি হন সাহসের সঙ্গে, তবে নিশ্চিত থাকুন মহাদেব আপনার জন্য এমন কিছু তৈরি করে রেখেছেন যা আপনি ভাবতেই পারেননি। আর এই সময়েই এমন একটা ঘরোয়া পরিবেশ তৈরি হবে যেখানে আপনি অনুভব করবেন যেন ঈশ্বর স্বয়ং আপনার আশেপাশে রয়েছেন। এমনকি অনেকেই হয়তো স্বপ্নে বা ধ্যানের সময় মহাদেবের দর্শন বা সংকেত পেতে পারেন। এটা কেবল আধ্যাত্মিকতার অংশ না, বাস্তব জীবনের দিক থেকে এর প্রভাব আপনার জীবনে বিশাল হবে। আপনার আশেপাশের পরিবেশ, কাজের জায়গা, এমনকি বাসস্থানের ক্ষেত্রেও পরিবর্তনের ইঙ্গিত রয়েছে। অনেকেই এই সময় বাড়ি বদল করতে পারেন বা স্থানান্তরিত হতে পারেন এমন জায়গায় যেখানে তাদের প্রকৃত সম্ভাবনা খুলে যাবে। এই স্থানান্তর কেবল বাহ্যিক নয়, এটা হবে এক আভ্যন্তরীণ রূপান্তরের সূচনা। এই সময়কাটিতে কর্মক্ষেত্রে মকর রাশির জাতকদের জন্য এক নতুন দরজা খুলে যাবে। যারা অনেকদিন ধরে একই জায়গায় আটকে ছিলেন, কোনো উন্নতি হচ্ছিল না, কিংবা মনে হচ্ছিল নিজের সামর্থ্য অনুযায়ী কিছু পাচ্ছেন না, তাদের জন্য মহাশক্তির দৃষ্টি এবার বদল আনবে। আপনার কর্মক্ষেত্রে এমন কিছু সুযোগ আসবে যা হয়তো আগে কখনোই আসেনি। এই সময় আপনি নতুন কাজের প্রস্তাব পেতে পারেন বা পুরনো কাজেই এক অভাবনীয় পদোন্নতি। আপনার মেধা, নিষ্ঠা ও পরিশ্রম এবার সবাই দেখতে পাবে, এমনকি যারা আগে আপনাকে অবমূল্যায়ন করত, তারাও এবার আপনার প্রশংসা করবে।
অফিস বা ব্যবসার ক্ষেত্রে নতুন যোগাযোগ তৈরি হবে, যেগুলো ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। কারো সঙ্গে পার্টনারশিপ বা চুক্তি করার আগে অবশ্যই নিজেকে সময় দিন, কারণ বড় সুযোগের সঙ্গে বড় দায়িত্বও আসে। এখন আসা যাক অর্থনৈতিক অবস্থার কথায়। মকর রাশির জাতকদের জন্য এই সময়টা অভাবনীয় ধনলাভের সুযোগ নিয়ে আসতে চলেছে। যারা আগে কখনো বিনিয়োগে লাভ পাননি, তাদের জন্য এবার বাজার খুলবে। জমি, সম্পত্তি বা সোনারূপো সংক্রান্ত বিনিয়োগ থেকে লাভের সম্ভাবনা প্রবল। এমনও হতে পারে যে আপনি কোনো পুরনো জায়গা থেকে এমন একটি অর্থ ফেরত পাবেন যা আপনি ভুলেই গিয়েছিলেন। বিশেষ করে যারা ব্যবসা করছেন, তাদের জন্য এই সময়টা একদম রত্নসম। নতুন অর্ডার, বিদেশি যোগাযোগ বা হঠাৎ করেই বিক্রির বুম, সবকিছু মিলিয়ে আপনি টাকার পাহাড় তৈরি করতে পারেন। তবে অতিরিক্ত আত্মবিশ্বাসে না গিয়ে পরিকল্পনার মাধ্যমে অগ্রসর হওয়াই হবে বুদ্ধিমানের কাজ। কারো কথায় পড়ে হঠাৎ করে বিনিয়োগ করবেন না, কারণ কিছু লোভনীয় অফারের পেছনে জালও থাকতে পারে। এই সময়টাতে ধন লাভের পাশাপাশি আপনার খরচও বেড়ে যেতে পারে, বিশেষত আত্মীয়দের জন্য বা পরিবারের প্রয়োজন মেটাতে। কিন্তু ভয় পাবেন না, কারণ এই খরচও আপনাকে মানসিক শান্তি দেবে এবং ভবিষ্যতে তার সুফল ফেরত পাবেন। আবার যারা কোনো আইনি জটিলতায় ছিলেন বা পাওনা টাকা আটকে ছিল, তাদের জন্য এখন শুভ সময় এসেছে। আদালতের রায় আপনার পক্ষে যাবে, পাওনা অর্থ ফেরত আসবে, এমনকি ক্ষতিপূরণ পাওয়ারও সম্ভাবনা রয়েছে। মহাদেব যেন নিজেই আপনার ভাগ্যের দরজা খুলে দিচ্ছেন, আর আপনি ধীরে ধীরে নিজের সাফল্যের সিংহাসনের দিকে এগিয়ে যাচ্ছেন। এই সময় যতই এগিয়ে যাবে, আপনি টের পাবেন আপনার নিজের আত্মবিশ্বাস আর বিশ্বাস, এই দুইয়ের মিলনেই আপনি জিতছেন। এই সময়কালে মকর রাশির জাতকদের জন্য ভালোবাসা ও সম্পর্কের ক্ষেত্রে এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। যারা আগে একতরফা ভালোবাসায় কষ্ট পেয়েছেন বা যাদের সম্পর্ক বারবার ভেঙে গেছে, তাদের জীবনে এবার আসতে পারে এমন একজন যিনি সবকিছু বদলে দিতে পারেন। হ্যাঁ, এটা ঠিকই শুনছেন, এই মানুষটি শুধু সঙ্গী নন, একসঙ্গে পথ চলার আত্মিক সাথী হবেন। ভালোবাসার ক্ষেত্রে আপনি হঠাৎ এমন একটি সংযোগ অনুভব করবেন যা আগে কখনো হয়নি। হয়তো কারো সঙ্গে পুরনো সম্পর্ক আবার জোড়া লাগবে, আবার হয়তো নতুন কারো সঙ্গে হঠাৎ আলাপ হয়ে উঠবে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্ক। এই সময় মহাদেবের কৃপায় আপনার হৃদয় এমনভাবে প্রশান্তি পাবে যা আপনাকে এক নতুন আলোতে দেখতে সাহায্য করবে। বিবাহিতদের জন্য সময়টা আরও গুরুত্বপূর্ণ।
দাম্পত্য জীবনে দীর্ঘদিনের জটিলতা, ভুল বোঝাবুঝি, মানভিমান সবকিছুর অবসান ঘটবে। আপনি ও আপনার জীবনসঙ্গী আবার কাছাকাছি আসবেন। আবার যারা সন্তান চান, তাদের ঘরে নতুন অতিথি আসার সম্ভাবনাও উজ্জ্বল হয়ে উঠবে। সংসারে আনন্দ, হাসি, একতার আবহ তৈরি হবে। আপনার পারিবারিক জীবনেও ধীরে ধীরে স্থিতি ফিরবে। বাবা মা, ভাই বোন, জীবনসঙ্গী সবার সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। এমনকি যাদের সঙ্গে আগে ঝগড়া হয়েছিল, তাঁরাও আপনাকে আবার কাছে টেনে নেবে। পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্যের উন্নতি হতে পারে, আবার কারও সাফল্যে গোটা পরিবার গর্বিত হবে। এছাড়া এই সময়কালে আপনি এমন কিছু আত্মীয় বা বন্ধুদের কাছ থেকে সহানুভূতি, সাপোর্ট ও ভালোবাসা পাবেন যাদের আপনি হয়তো অবহেলা করেছিলেন বা অনেকদিন যোগাযোগ ছিল না। এই সংযোগগুলো আবার নতুন করে গড়ে উঠবে এবং দীর্ঘস্থায়ী হবে। আপনার হৃদয়টা যেন হঠাৎ করেই হালকা হয়ে যাবে। আপনি কাঁধে রাখা অদৃশ্য বোঝা নামিয়ে রাখার সুযোগ পাবেন। আগের মতন সবকিছুকে কঠিনভাবে না নিয়ে আপনি এবার জীবনকে ভালোবাসতে শিখবেন, মাফ করতে শিখবেন এবং সবচেয়ে বড় কথা, নিজেকে মেনে নিতে শিখবেন। এই সময়কালটা কেবল বাহ্যিক সাফল্য বা পার্থিব উন্নতির সময় নয়, এটা এমন এক সময় যখন আপনি নিজের অন্তর্জগতের গভীরে প্রবেশ করবেন। বহুদিন ধরে জমে থাকা মানসিক ক্লান্তি, চাপ, অবসাদ, হতাশা, এই সময় আপনি দেখবেন একে একে সবকিছু যেন ধুয়ে যাচ্ছে। আপনি যেভাবে আগে ভাবতেন, যেভাবে প্রতিক্রিয়া দিতেন, যেভাবে চিন্তা করতেন, সবকিছুর ভিতরে ধীরে ধীরে বদল আসবে। এ যেন এক নীরব বিপ্লব। বাইরে থেকে হয়তো কেউ টের পাবে না, কিন্তু আপনার ভেতরে চলবে এক ধীর অথচ গভীর পরিবর্তন। এই পরিবর্তনের উৎস কোথায় জানেন? মহাদেবের স্পর্শে। আপনি এই সময় যেভাবে প্রকৃতির সঙ্গে, নির্জনতার সঙ্গে, নিজের আত্মার সঙ্গে সংযুক্ত হবেন, সেটা আপনার মনকে এক আলাদা স্থিতি এনে দেবে। অনেক মকর জাতক এই সময় স্বপ্নে মহাদেবকে দেখবেন, কিংবা ধ্যানের সময় মনে হবে কেউ যেন আপনাকে কিছু বার্তা দিচ্ছেন। কেউ হয়তো ভেতরে ভেতরে শুনতে পাবেন শিব মন্ত্র ও নমঃ শিবায়, যা নিজের অজান্তেই আপনার জীবনকে নতুন আলোয় সাজিয়ে তুলবে। আপনি যাদের কাছে আগে নিজের কথা খুলে বলতে পারতেন না, এখন তাদের সামনে নিজের মনের দুঃখ, ভয়, দুর্বলতা সবকিছু প্রকাশ করতে পারবেন। কারণ আপনার আত্মবিশ্বাস আর ভয়মুক্ত মন জানবে আপনি একা নন, আপনার সাথে মহাশক্তি রয়েছেন। এই সময় অনেকেই আধ্যাত্মিক পথে এগিয়ে যাবেন। কেউ নিয়মিত ধ্যান শুরু করবেন, কেউ গীতাপাঠ বা শিবপুরাণ পড়বেন, কেউ আবার শিব মন্দিরে যাওয়া শুরু করবেন প্রতিদিন। এই টানটা শুধুই ধার্মিক নয়, এটা আত্মার খোঁজ।
আপনি নিজেকে এমনভাবে খুঁজে পাবেন যা আগে কখনো হয়নি। কিছু ঘটনা আপনার জীবনে এমনভাবে আসবে যেগুলো আপনি এখন বুঝবেন না। মনে হবে এটা কেন ঘটছে, কিন্তু বিশ্বাস রাখুন, প্রতিটি ঘটনার পেছনে একটা বড় পরিকল্পনা রয়েছে। এটা সময়ের কাজ, আপনাকে আপনার ভবিষ্যতের জন্য প্রস্তুত করে তোলা। মহাদেব জানেন কখন কাকে কোন জায়গায় পৌঁছে দিতে হয়। এমনকি যারা দীর্ঘদিন ধরে কোনো বিষণ্ণতা বা মানসিক দ্বন্দ্বে ভুগছিলেন, তাদের মনও ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। আপনি আবার হাসবেন, আবার স্বপ্ন দেখবেন, এবং সবচেয়ে বড় কথা, আবার নিজেকে ভালোবাসবেন। এই সময়ের মধ্যভাগে আপনি নিজেই নিজের জীবনের দিকে তাকিয়ে ভাববেন, এই আমি কি সত্যিই সেই আমি? কারণ আপনি ধীরে ধীরে এমন এক জায়গায় এসে পৌঁছাবেন যেটা আপনি নিজেও ভাবেননি কখনো। এটা শুধু পেশাগত উন্নতি, পারিবারিক শান্তি, আর্থিক সচ্ছলতা, এগুলোর সীমার মধ্যেই নয়। এটা এক গভীর আত্মরূপান্তরের যাত্রা। ধরুন আপনি একটি নদীর তীরে দাঁড়িয়ে আছেন। সামনে বিশাল জলরাশির মতো ভবিষ্যৎ। আপনি জানেন না কোথায় নিয়ে যাবে আপনাকে, কিন্তু একটা অদৃশ্য শক্তি, এক ঈশ্বরীয় বাতাস আপনাকে বলে, চল, আমি আছি, ভয় পাস না। এই মুহূর্তেই আপনি বুঝে যাবেন, এবার আপনি একা নন। এবার আপনি শুধু সময়ের স্রোতের ভাসা মানুষ নন, আপনি নিজেই সেই নৌকা, আপনি নিজেই মাঝি, আর আপনি নিজেই দিশারি। আঠারো এপ্রিল থেকে উনিশ মে পর্যন্ত সময়টাকে মহাকাল স্বয়ং আপনাকে পুনর্গঠনের সময় হিসেবে নির্ধারণ করেছেন। শনিদেব যেহেতু আপনার রাশির প্রভাবক গ্রহ, তাই তাঁর বিশেষ দৃষ্টি আপনাকে আত্মশুদ্ধির দিকে টেনে নিচ্ছে। আর বৃহস্পতি, যাকে জ্ঞান ও সৌভাগ্যের প্রতীক ধরা হয়, তিনি আপনার জীবনে এমন সব লোক ও পরিস্থিতি এনে দেবেন যেগুলো আপনার ভবিষ্যতের ভিত্তি হয়ে দাঁড়াবে। এখন আপনি লক্ষ্য করবেন, কিছু মানুষ আপনার জীবন থেকে বিদায় নিচ্ছে। কেউ ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে, কেউ হঠাৎ করেই নীরব হয়ে যাচ্ছে। আগে হলে আপনি হয়তো ভেঙে পড়তেন, কিন্তু এখন আপনি বুঝবেন এটাই দরকার ছিল। সবাই আপনার জীবনে থাকার জন্য আসেনি, কেউ কেউ শুধুই পাঠ শেখাতে এসেছিল। এই সময় আপনি হয়তো এমন কিছু সিদ্ধান্ত নেবেন যা বাহ্যিকভাবে ঝুঁকিপূর্ণ বা অপরিকল্পিত বলে মনে হবে, কিন্তু পরবর্তীতে দেখা যাবে এটাই আপনার জীবনের টার্নিং পয়েন্ট ছিল। আপনি হঠাৎ করে পেশা বদল করতে পারেন, অন্য শহরে চলে যেতে পারেন, কিংবা এমন কোনো কাজ শুরু করতে পারেন যা আগে কেউ করেনি আপনার চেনা জগতে। কিন্তু বিশ্বাস রাখুন, এটাই সঠিক সময়। সবচেয়ে বড় কথা হল, আপনি নিজের ভাগ্য শব্দটার মানে নতুন করে বুঝতে শুরু করবেন। আগে আপনি যা ভাগ্য বলতেন, এখন বুঝবেন তা ছিল কর্মফল। আর এখন আপনি যেভাবে সচেতন হয়ে কাজ করবেন, যেভাবে নিজেকে গড়ে তুলবেন, সেখানেই গড়ে উঠবে আপনার ভবিষ্যৎ ভাগ্য। এই সময়কালে অনেকেই নতুন পরিচয় পাবেন। কেউ শিক্ষক হবেন, কেউ গাইড হবেন, কেউ নিজের অভিজ্ঞতাকে শেয়ার করে অন্যকে পথ দেখাবেন।
আপনি হয়তো ভাবেননি আপনার কথায় কেউ বদলাবে, কিন্তু আপনি হবেন কাউকে বাঁচিয়ে ফেলার পেছনের মানুষ। এখন আপনার জীবনে সূর্যোদয়ের মুহূর্ত। আপনি হয়তো এখনও পুরো আলো দেখতে পাচ্ছেন না, কিন্তু পূর্বাকাশ লালচে হয়ে উঠেছে। আর খুব শিগগিরই আলোয় ভরে উঠবে সব। মহাদেবের কৃপা আপনাকে শুধু একটা নতুন জীবন দেবে না, আপনাকে এমন করে গড়ে তুলবে যেন আপনি নিজেই আশীর্বাদ হয়ে উঠবেন অন্য কারো জন্য। আপনার জীবনে এখন যা ঘটছে তা সবটাই যেন এক মহাপরিকল্পনার অংশ। এটা কেবল গ্রহের গতি নয়, এটা ঈশ্বরের গতি। আপনি যেখানেই থাকুন না কেন, যাই করুন না কেন, একটা অদৃশ্য আশীর্বাদ আপনাকে প্রতিনিয়ত রক্ষা করছে। এই সময়কালটা আপনার জন্য এমন, যেখানে আপনি কোনো দুর্ঘটনার মুখোমুখি হয়েও অক্ষত থেকে যাবেন, কোনো বড় ক্ষতির মুখে গিয়েও বেঁচে যাবেন, কোনো সম্পর্কের ভাঙনের মুখে গিয়েও ভালোবাসা খুঁজে পাবেন। এবং সেই অলৌকিক সুরক্ষা, সেই নীরব শক্তির নাম মহাদেব। মহাদেব এই সময় আপনাকে একটা ঘরের মতো করে আগলে রাখছেন। আপনি হয়তো জানেন না আপনার কত শত্রু ছিল, কত বদনজর ছিল, কত অশুভ শক্তি আপনার জীবনকে পিছনে টেনে ধরেছিল। কিন্তু তাও আপনি এগিয়ে যাচ্ছেন, কারণ মহাদেবের কৃপা এক অদৃশ্য ঢাল হয়ে দাঁড়িয়েছে আপনার জন্য। এই সময় আপনি টের পাবেন কিছু কিছু ঘটনা এমনভাবে হচ্ছে যেটা আপনি ঠিক পরিকল্পনা করেননি, কিন্তু সেগুলো ঘটছে এমন এক নিখুঁতভাবে যেটা আপনার ভালো ছাড়া কিছুই নয়। আপনি হয়তো কোনো জায়গায় পৌঁছাতে চাচ্ছেন, কিন্তু পৌঁছাতে পারছেন না, কারণ মহাদেব জানেন ওই রাস্তায় আপনার ক্ষতি ছিল। আপনি হয়তো কাউকে হারিয়ে কষ্ট পাচ্ছেন, কিন্তু কিছুদিন পর বুঝবেন সেই মানুষটা ছিল আপনার পথের বড় বাধা। এই আশীর্বাদের রূপ সবসময় জৌলুসময় হয় না, অনেক সময় তা আসে পরীক্ষার মতো। কিন্তু সেই পরীক্ষায় আপনি সফল হলেই মহাদেব তাঁর কৃপা উজাড় করে দেবেন আপনার জীবনে। আপনি হঠাৎ এমন কিছু জিতবেন যেটা আপনি ভাবেননি। এমন একজন মানুষ জীবনে আসবে যিনি আপনাকে শুধু ভালোবাসবেন না, আপনাকে বুঝবেন। এমন একটা রাস্তা খুলবে যেখানে হাঁটলেই আপনি নিজের সমস্ত ভয় হারাবেন। এই সময় আপনি যত বেশি আত্মবিশ্বাসী হবেন, যত বেশি নিজেকে মাফ করতে শিখবেন, যত বেশি নিজের ভেতরের শক্তির ওপর বিশ্বাস রাখবেন, মহাদেব তত বেশি আপনার সঙ্গে থাকবেন। এটা সেই সময় যখন আপনি নিজেই নিজের পাথে হয়ে উঠবেন, নিজের গন্তব্য খুঁজে পাবেন। এই আশীর্বাদ ধরে রাখার জন্য কি করবেন? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একবার নিজের অন্তরকে বলুন, আমি ভীত নই, কারণ মহাদেব আমার সঙ্গে আছেন। যেখানে পারেন একটা ছোট্ট শিবলিঙ্গ রেখে দিন, মাটির, পাথরের বা ধাতুর, কিছুই হোক না কেন। ও নমঃ শিবায় জপ করুন দিনে অন্তত এগারো বার। আপনার চিন্তা, মন, আত্মা সবই ধীরে ধীরে শুদ্ধ হয়ে উঠবে। এই সময় আপনি মহাদেবকে যা বলবেন অন্তর থেকে, সততার সঙ্গে, সেটা ঠিকই তিনি শুনবেন।
আপনি যা চাইবেন তা হয়তো সঙ্গে সঙ্গে পাবেন না, কিন্তু ঠিক সময়েই পাবেন, কারণ তিনি জানেন কখন কোনটি আপনার জন্য সঠিক। শুধু বিশ্বাস রাখুন। যারা নিজের বিশ্বাসকে ধরে রাখে, মহাদেব তাঁদের কখনো ছেড়ে যান না।